দেখেন, প্রথমে কড়াইতে আমি জল দিছি, জল গরম হওয়ার পরে পিঁপে আর কচুরমুখি দিছি। এই এগুলো কাঁচা এগুলো দিয়েছি কচুরমুখি। আজ আমি অন্যভাবে কচুরমুখি আর পিঁপে দিয়ে মাছ রান্না করব। দেখেন, এই পিঁপে আর কচুরমুখি গরম জলে দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে এবার আমি ঢাকনিটা উঠাবো। পরিমাণ মতো লবণ দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিলাম। এগুলো দেওয়ার পরে আমি 3 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি আবারও 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার একেবারে সিদ্ধ হয়ে যাবে ভালো। 3 মিনিট পরে আমি ঢাকনিটা উঠাবো। দেখেন পিঁপে সিদ্ধ হয়ে গেছে, পিঁপে সিদ্ধ হয়ে গেছে, কচুরমুখি সিদ্ধ হয়ে গেছে। এই যে কচুরমুখি, এই যে বড় কচুরমুখি, এই যে দেখেন, এই যে দেখেন কচুরমুখি, এই কচুরমুখি সব কচুরমুখি আর পিঁপে একসাথে আজ আমি মাছ দিয়ে রান্না করছি। এবার এগুলো আমি ঢেলে নেব একটা পাত্রে, আমি এগুলো ঢেলে নেব। এই যে পাত্রে ঢেলে রাখছি। এবার আমি এই মাছগুলো ভেজে নেব। এগুলো গরম জল করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এগুলো আমি মশলা, ঝালের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। যে মাছগুলো আমি মেখে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি।
মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দেখেন। যে এই রসুন তিন কোয়া আমি ছেঁচে নেব তরকারিতে দেওয়ার জন্য। তিনটে কোয়া নিয়েছি, বড় মোটা মোটা কোয়া নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই নেব। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিলাম, যে তিনটে কোয়া রেখেছিলাম, এই রসুন ছেঁচে দিলাম। এগুলো মাঝারি আঁচে ভালোভাবে ভাজতে হবে। যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো দেবো যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, পিঁপে আর কচুরমুখি। এবার এগুলো নেড়ে নেড়ে আমি 3 মিনিটের মতো এগুলো ভেজে নেব। অবশ্যই পিঠেগুলো একটু শক্ত শক্ত রাখবেন, একেবারে যেন গলে না যায়। একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগবে। আর এখন আমি ঝোলের জল দেবো, তার জন্য একটু শক্ত শক্ত রাখতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দেবো।
আমি এরকমই জল দেবো, আর দেবো না। এবারে জল এবারে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। চুলার জালটা আমি হাইতে দেবো। দেখেন জিরা, কালো জিরা, গোলমরিচ আর গরম মশলা বেটে নিয়েছি। ওর সাথে আমি এই কাঁচামরিচগুলো বেটে নেব। 7টা কাঁচামরিচ বেটে নেব। ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দেবো। এই মাছ আর 3টা তেজপাতা একসাথে দিলাম। মাছ দেওয়ার পর আমি এভাবে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখেন এর বেটে রাখা এই মশলাগুলো দেবো। দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো। মশলাগুলো দেওয়ার পরে 1 মিনিটের জন্য ঢেকে দেবেন। এই দেখেন 1 মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এই যে কচুরমুখি আর পিঁপে দিয়ে মাছ আমার রান্না হয়ে গেছে। আপনারা এইভাবে পিঁপে দিয়ে কচুরমুখি রান্না করবেন, খুব সুন্দর লাগবে দেখবেন।